নানা আয়োজনে পবিত্র আশুরা পালন করছেন সারা বিশ্বের মুসলিম ধর্মাবলম্বীরা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসেন রহমতুল্লাহ আলাইহির শাহাদাতের মর্মান্তিক ঘটনা স্মরণে শোকের মাতমে দিনটি পার করছে শিয়া সম্প্রদায়। ইরাকের কারবালার প্রান্তর থেকে বের করা হয় সবচেয়ে বড় তাজিয়া মিছিল। ইরান, সিরিয়া সহ বিভিন্ন দেশে শোক মিছিলে অংশ নেয় লাখ লাখ মানুষ। শিয়া অধ্যুষিত সব এলাকাতেই জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
শোকের এই কাফেলা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসেন রহমতুল্লাহ আলাইহির শাহাদাত স্মরণে ৬১ হিজরির ১০ মহরম ইরাকের ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে শহীদ হন তিনি। সেই মর্মান্তিক ঘটনার স্মরণে শিয়া সম্প্রদায়ের মাতমের রীতি চলছে হাজার বছর ধরে। শোকাবহ দিনটিতে প্রতি বছরের মতো এবারও ঐতিহাসিক কারবালা ময়দান থেকেই বের করা হয় সবচেয়ে বড় তাজিয়া মিছিল। অংশ নেয় লাখ লাখ মানুষ। কেবল ইরাক নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই শোক মিছিলে যোগ দিতে আসে বহু মানুষ। রীতি অনুসারে ইমাম হুসেইন রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফে জড়ো হয়ে মাতম করেন শিয়া মতবাদের অনুসারীরা। শিয়া প্রধান দেশ ইরানের রাজধানী তেহরানে রাষ্ট্রীয় উদ্যোগে হয় বিশাল তাজিয়া মিছিল। শোকের মাতমে কারবালার হৃদয় বিদারক ঘটনা স্মরণ করেছে গোটা ইরানবাসী। তাজিয়া মিছিলের আয়োজন ছিল ভারতের দিল্লি, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র সহ বেশ কয়েকটি স্থানে। এছাড়া পাকিস্তান, তুরস্ক, Yemen, Lebanon, Afghanistan, Kuwait, Nigeria সহ বিশ্বের বিভিন্ন স্থানে শিয়া সম্প্রদায়ের মানুষ অংশ নেন আশুরার আনুষ্ঠানিকতায়। চার খলিফা পরবর্তী যুগে মুয়াবিয়ার মৃত্যুর পর চুক্তির শর্ত ভঙ্গ করে ক্ষমতায় টিকে থাকার ষড়যন্ত্র করে ইয়াজিদ, যা নস্যাতে ইরাকের কুফার উদ্দেশ্যে রওনা হন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মহানবীর কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ইমাম হুসাইন। পথিমধ্যে ফোরাত নদীর তীরে তার কাফেলাকে অবরুদ্ধ করে ইয়াজিদ বাহিনী। অসম যুদ্ধে বীর বিক্রমে লড়াই করে পরিবারসহ শহীদ হন ইমাম হুসাইন। Dorothy Tasrin, Jamuna news.